আমাদের এখানে অনেকেই আসে, অনেকেই কাজের জন্য আসে, তবে উচ্চতার কারণে সবাই হয়তোবা চলে যায়, কয়েকদিন করে হয়তোবা ভয় পায়। তো এরকম কাজ কিন্তু সবাই করতে পারে না, কারণ সবাই অভ্যস্ত থাকে না। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এই যে টেপ দিয়ে কিন্তু মাপ নিতেছে, এটা এই পাশ থেকে ওই পাশ থেকে একটা টেপের যে মাপ নেওয়ার জন্য বসে আছে। তো একদম কিন্তু ওদের কিন্তু পুরা হয়তোবা সেফটি বেল আছে, কিন্তু সেফটি বেল লাগানোর কিন্তু জায়গা নাই। তো এখানে অনেকেই ভয় পায়, যার জন্য যদি একটু বাইরে দেখাই, আমি কিন্তু আমাদের স্টোরে দাঁড়িয়ে আছি। কোথায় শব্দ হচ্ছে? সিভিলের শব্দ হচ্ছে। আর আজকে আকাশটা একদম সুন্দর। এখানে ওরা কাজ করতেছে দুজন, এই যে টেপ দিয়ে মাপ নিতেছে, ক্যারেন আছে সাথে। আর আমাদের স্ল্যাগশিটের কাজ মোটামুটি শেষ পর্যায়ে, মোটামুটি শেষের দিকে। এখন শুধু টিন লাগানো হবে, তাহলে ক্লিয়ার। টাওয়ার এখানে কয়েকটা টাওয়ার আছে। এরকম উচ্চতাতে যদি কাজ করতে পারেন, যদি এরকম উপরে কাজ করার অভিজ্ঞতা থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নাই, আস্তে আস্তে নিয়ে নেব। এই যে এখানেও নতুন কাজ কিছু শুরু হবে। কত সুন্দর লাগতেছে আজকে আকাশ। যদিও আমার ক্যামেরা এত ভালো না, তারপরেও যতটুকু পারি আপনাদের সামনে চেষ্টা করি।